সুপ্রিয় শ্রোতা বন্ধু, জুলাই আন্দোলন আমাদের বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ঘটনা এবং এই আন্দোলনে সারা দেশে অনেক ছাত্ররাই তাদের প্রাণ দিয়েছে। আমরা এসেছি নওগাঁ সদর উপজেলার বোয়ালিয়া ইউনিয়নের দোগাছি গ্রামে। এখানেও আমরা আমাদের এক শহীদ ভাইকে পেয়েছি। সেই শহীদ মাহফুজ আলম শ্রাবণ, তার বাসা, তার পরিবারের সাথে আমরা কথা বলবো। আমরা এসেছি তার পরিবারের সাথে কথা বলতে, তাদের কথোপকথন, তাদের শোকের কথা, তাদের স্মৃতির কথা, তার সেই সন্তানকে নিয়ে তাদের কথা আমরা একটু শুনব। শহীদ মাহফুজ আলম শ্রাবণ একটি উজ্জ্বল নাম। তার মা, গর্ভধারিণী মা, গর্বিত মা। আমি মায়ের কাছে যাচ্ছি। আমি আসলে আপনার কাছে প্রথম যে প্রশ্নটি করব সেই প্রশ্নটির উত্তর দেওয়াটা খুব কঠিন আপনার জন্য, তবু আগে জানতে চাই, কেমন আছেন মা?
আল্লাহ রাখিছে, আলহামদুলিল্লাহ। সব কিছুর মালিক উপর আল্লাহ, উপর আল্লাহ যেভাবে রাখিছে, একজন সন্তান হারা মা যেভাবে থাকা দরকার সেভাবে আসি, কোনো রকমে প্রাণহীন জীবন যাপন করতেছি।
শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন একজন মা তার নিদারুণ কষ্টের জায়গা থেকে কেমন আছেন সেটিও বলা হয়ে উঠছে না। এখানে আছেন শ্রাবণের বড় ভাই, শ্রাবণের দাদি। আমি একটু শ্রাবণের ভাইয়ের কাছে শুনতে চাই, শ্রাবণ পড়ালেখা করত কোথায়?
জি, মাহফুজ আলম শ্রাবণ এসএসসি পাস করছিল, এসএসসি পরীক্ষা দিয়েছিল মহাদেবপুর সর্বমঙ্গলা উচ্চ বিদ্যালয় থেকে, আর ইন্টার কমপ্লিট করছিল রায়গা ডিগ্রি কলেজ, মাতাজিহাট, মহাদেবপুর। আর তারপরে সে হচ্ছে সান্তাহারে ভর্তি হয়েছিল এবং পাশাপাশি ঢাকাতে ভর্তির প্রিপারেশান চালাচ্ছিল।
জুলাই গণ অভ্যুত্থান প্রথমে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হয়ে এই আন্দোলন পরবর্তীতে কিন্তু শুধুমাত্র ছাত্রদের আন্দোলন ছিল না, এটি হয়ে গিয়েছিল ছাত্র জনতার গণ আন্দোলনে, এবং সেই ছাত্র জনতার গণ আন্দোলন কিন্তু পরবর্তীতে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠায় একটি ঐতিহাসিক রূপরেখা হিসেবে কাজ করেছে। আমরা সেই গণ অভ্যুত্থানে হারিয়েছি আমাদের ভাই মাহফুজ আলম শ্রাবণকে। আমি জিজ্ঞেস করতে চাই যে এই ছাত্র গণ অভ্যুত্থান প্রথমে যেটি কোটা সংস্কার আন্দোলন হিসেবে শুরু হলো, সেই আন্দোলনে, সেই গণ অভ্যুত্থানে শ্রাবণের সম্পৃক্ততা আসলে কিভাবে কিভাবে শ্রাবণ যুক্ত হলো, আপনারা কিভাবে খোঁজ পেয়েছিলেন?
মূলত কোটা আন্দোলনে যখন আবু সাইদ নিহত হইল, তারপরে সারা দেশ যখন ছাত্র আন্দোলনে ছাত্ররা উত্তাল হয়ে পড়ল এবং আন্দোলনে স্ট্রংভাবে নামলো, তখন মাহফুজ আলম শ্রাবণ সহ তার ফ্রেন্ড সার্কেল তারা সবাই হচ্ছে মিরপুর দশে ছাত্র আন্দোলনে যুক্ত হয় এবং সেইখানেই তারা অবস্থানরত অবস্থায় পুরা সময়টা ছিল। এবং নিহত দিন যেদিন পাঁচ আগস্ট, সেদিনও তারা হচ্ছে মিরপুর দশেই আন্দোলনে ছিল।
শ্রাবণের মায়ের কাছে জানতে চাই, এই যে জুলাই গণ অভ্যুত্থানে তার সম্পৃক্ততা, মিছিল মিটিং করতো বা এই খবরগুলো কি আপনাদের সাথে শেয়ার করতো বা বলতো যে কখন মিছিলে যাচ্ছে, কখন বাসায় ফিরছে?
সে পরিবারের কাছে এক কথায় সকলের নয়নের মণি ছিল। আমি তো মনে করি যে শ্রাবণ আমার শুধু সন্তান না, আমার কলিজার এক অংশ অর্ধাংশ ছিল। শ্রাবণের পড়াশোনার উদ্দেশ্যে শ্রাবণ ঢাকাতে যায়। যখন আমরা টিভিতে খবরে সব জায়গায় দেখতে পাই যে ছাত্ররা এই স্বৈরাচার হাসিনের বিরুদ্ধে আন্দোলনে নামিছে বা প্রতিনিহত ছাত্ররা নিহত হচ্ছে, তখন বারবার আমি আমার ছেলেকে ফোন করে সাবধান করে দিই, বাবা অনেক সন্তানরা তারা তাদের জীবনে যে প্রাণ ত্যাগ করে চলে যাচ্ছে, তাদের ছাড়িচ্ছে না, তো তুমি সাবধানে থেকো বাবা, আমরা তো ওখানে কেউ নাই, তোমাদের তোমাকে ইয়া করার জন্য, তো তুমি নিজেই সাবধান হয়ে থেকো বাবা। তো তখন হাসতো আর বলতো, মা তুমি টেনশন করো না, আমি ওই আন্দোলনে যাব না। আমি বললাম, বাবা কালকে আরো তো ভয়ে ভয়ে অবস্থা, ইয়া করবে না, নির্দেশ দিল গুলি কোনো রকমে বন্ধ থাকবে না, তো বাবা তুমি জান বাইরে বেরোও না গো। তখন করছে কেন মা? তাই আমি করছি, বাবা তুমি যেরকম দেখতে, তোমার দাড়ি মুছ, তুমি তোমাকে দেখলেই ওরা মনে করবে তুমি কোনো জামাতি সংগঠনের সাথে যুক্ত আছো, তো তুমি যান বাইরে বেরো না বাবা। তখন আমার সন্তান করছে, মা তুমি তো স্বার্থপর হয়ে গেছো। তো কেন? তো তোমার তো কথার ভিতর সার্থকতা আসিছে, তো কি জন্যে তুমি শুধু তোমার সন্তানের কথা ভাবলে, তোমার আর সন্তানের কথা ভাবলে না, যারা সবার জন্যে লড়াই করিচ্ছে, এটা তো একার লড়াই না, এটা গোটা জাতির লড়াই, গোটা ছাত্র সমাজের লড়াই। তো ওরা যেখানে আমার সিনিয়রেরা প্রাণের তক্কা না করে এই আন্দোলনে যোগ দিছে, আমি সেখানে ঘরে থাকবো, তুমি মা হয়ে এটা ভাবলে কি করে মা? তুমি আরও দশটা সন্তানের কথা ভাবো, তোমার একা সন্তানের কথা ভাবো না। আমার সন্তান যখন এইভাবে আমাকে বলল, তখন আমি কাঁদতে লাগলাম। তখন আমাকে সান্ত্বনা দেওয়ার জন্যে বলতেছে, মা তুমি কেঁদো না, তুমি টেনশন করো না, আমি আন্দোলনে যাব না।
কিন্তু ও প্রতিনিয়ত প্রত্যেক দিন আন্দোলনে গেছে, শুধু আমাকে জানতে দেয়নি যে আমি জানতে পারলে যে কোনো মূল্যে ওখান থেকে নিয়ে চলে আসবো বা টেনশন করে আমি কোনো দুর্ঘটনা ঘটাবো, এটা আমার সন্তানের ছিল খুবই ভয়। আমার সন্তান অত্যন্ত ছিল মা ভক্ত, ইনকাম না করতে এই প্রতিশ্রুতি মাইক দেয় যে আমি পিতামাতা খোঁজ করাবো, কিন্তু আমার সন্তান সেটাও আমাকে দিয়েছে। দুর্ভাগ্য আমাদের এটাই, আমাদের স্বপ্ন এখানেই মুখ থুবড়ে শেষ হয়ে গেল। না আমার সন্তান পড়াশোনা শেষ করতে পারলো, না তার স্বপ্ন পূরণ করতে পারলো।
সুপ্রিয় শ্রোতা, আমরা শ্রাবণের মায়ের কাছে তার সন্তান তাকে কি প্রতিশ্রুতি দিয়েছিল, একটা সন্তানকে ঘিরেই তো মায়ের স্বপ্ন, সন্তানরা বড় হয়ে মায়েদের লাঠি হবে, মায়েদের সাপোর্ট হবে, সেই সেই জায়গার কথাগুলো কিন্তু আমরা শ্রাবণের মায়ের কাছে শুনলাম। কিন্তু আজ শ্রাবণের মায়ের কোল শূন্য, আজ শ্রাবণ দেশের জন্য শহীদ হয়েছেন। এই শ্রাবণরা আমাদের গর্ব। আমরা এখন শ্রাবণের দাদির কাছে শ্রাবণ সম্পর্কে একটু দুটো কথা শুনব।
আসো দাদি ভাত খাচ্ছ, দাদি ভাত খাচ্ছ, আম্মু কোন আম্মু দাদি ভাত দিছিন, খুব আদর করেছে আমার।
এই এক বছরে কোনো সরকারি প্রতিষ্ঠান বা কোনো সংগঠন থেকে আপনাদের খোঁজ খবর নিয়েছে কিনা কিংবা কোনো সহযোগিতা পেয়েছে কিনা যদি একটু বলতেন।
জুলাই ফাউন্ডেশন থেকে ওনারা হচ্ছে খোঁজখবর নেওয়া, বিভিন্ন তথ্য নেওয়া এবং পাশাপাশি তারা পাঁচ লক্ষ টাকা চেক প্রদান করছিল নগদ। এখন পর্যন্ত সঞ্চয়পত্র শহীদের বাবা মা মানে পারিবারিক আর্থিক সঞ্চয়পত্র যেটা, এটা দশ লক্ষ টাকা প্রদান করছে।
আপনাদের সন্তান যাকে আপনারা হারিয়েছেন শ্রাবণ, তাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল সে একসময় পরিবারের হাল ধরবে, সেটি আসলে সব বাবা মা ভাই সবার একটা প্রত্যাশা থাকে। এই যে জুলাই অভ্যুত্থান, জুলাই আন্দোলন যেটি এক বছর পূর্ণ হলো, এই এক বছরে আপনাদের চাওয়ার জায়গা কতটুকু ছিল, কতটুকু পেয়েছেন, কতটুকু প্রাপ্তি?
আমার সন্তানকে তো কেউ দিতে পারবে না, আমি তো আর পাবো না। আমার সন্তান আসে তার বলবে না মা আমি আসছি মা, আমার খেতে দাও মা, আমার খিদে লাগিয়েছে মা, তুমি কি রান্না করেছো মা? আর তো ফোন করে জিজ্ঞেস করবে না মা তুমি কেমন আছো মা, তোমার শরীর ভালো আছে মা। এই বাংলার মাটিতে যেন এই স্বৈরাচার হাসিনা ও তার দোসরদের বিচার হয়। সন্তান ছাড়া জীবন যে কত কষ্টের, একজন মা ছাড়া কেউ বুঝতে পারবে না।
মায়ের আগে একজন সন্তান চলে যাওয়ার।
সুপ্রিয় শ্রোতা, এতক্ষণ আমরা শহীদ মাহফুজ আলম শ্রাবণের মা, ভাই, দাদি, তাদের পরিবারের আত্মকথন শুনলাম। নওগাঁ সদর উপজেলার এই দোগাছি একটি গ্রাম অজপাড়াগা, সেখান থেকে উঠে গিয়ে শ্রাবণ যেই স্বপ্ন দেখতে চেয়েছিল, দেশের একটি সূর্য সন্তান হতে চেয়েছিল, সে সূর্য সন্তান হয়েছে, কিন্তু তার জীবনের বিনিময়ে। এই অজপাড়া গায়ে তার বাড়িটি রয়েছে, তার পরিবেশ রয়েছে, তার চারপাশের সব কিছুই রয়েছে, পাখির কিচির মিচির, তার সাজানো এই ছোট্ট বাড়িটি, সব কিছুই রয়েছে, শুধু শ্রাবণ নেই আমাদের মাঝে। জুলাই গণ অভ্যুত্থান একটি মাইল ফলক এবং এই মাইল ফলক অর্জন করতে গিয়ে, স্পর্শ করতে গিয়ে শত শত মায়ের বুক খালি হয়েছে, আমাদের শত শত মাহফুজ আলম শ্রাবণকে জীবন দিতে হয়েছে। তাদের কথা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।